ভাবুন তো একবার, আপনি আপনার নিজের দেশেই একজন সাংবাদিক, কিন্তু একটা সংবাদ সম্মেলনে আপনাকে ঢুকতে দেওয়া হলো না। কারণ আপনি একজন নারী। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও এটাই ঘটেছে ভারতের রাজধানী নয়াদিল্লিতে। আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এসেছিলেন ভারত সফরে, কিন্তু তার সংবাদ সম্মেলনে নারী সাংবাদিকদের গেট থেকেই ফিরিয়ে দেওয়া হয়। শালীন পোশাক পরেও তাদের প্রবেশাধিকার মেলেনি, অথচ পুরুষ সাংবাদিকরা ঠিকই ভেতরে গেছেন। এই ঘটনায় ভারত জুড়ে এখন তীব্র বিতর্কের ঝড়। বিরোধী দল থেকে শুরু করে বিখ্যাত সাংবাদিকেরা সবাই এক সুরে এর নিন্দা জানিয়েছেন। তাদের প্রশ্ন, যে তালেবান আফগানিস্তানে নারীদের পড়াশোনা আর চাকরি বন্ধ করে দিয়েছে, তারা কিভাবে ভারতের মাটিতে এসে নিজেদের নারী বিদ্বেষী নীতি চাপিয়ে দেওয়ার সাহস পায়? আর তালেবান পররাষ্ট্রমন্ত্রী কি বলেছেন জানেন? তার দাবি, প্রত্যেক দেশের নিজস্ব আইন আছে। ভারত সরকার জানিয়েছে এই আয়োজনে তাদের কোনো ভূমিকা ছিল না। কিন্তু এই ঘটনা একটা বড় প্রশ্ন তুলে দিয়েছে, কূটনীতির স্বার্থে আমরা নিজেদের মূল্যবোধের সাথে কতটা আপোষ করতে পারি? এই সীমারেখাটা আসলে কোথায় টানা উচিত? এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।